হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি হাতে মাখা ছোট মাছের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে হয় একদম অসাধারণ। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আমি এখানে সামুদ্রিক ছোট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মশলার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি 4-5টা রসুন আর এক টুকরো আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা। দিয়ে দেবো একটা পেঁয়াজের অর্ধেকটা কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা মিক্সিতে বেটে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে মাছগুলো দিয়ে দেবো। কেননা এই পাত্রেই রান্না করব, তাই আমি কড়াতেই মাছগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যে মশলাটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সর্ষের তেল। মাছের সঙ্গে সব মশলাগুলো মেখে নেব। হাতে করে বেশ ভালো করে মশলাগুলো মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জলটা খুব একটা বেশি দেয়া যাবে না, মাছগুলো যেহেতু ছোট তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে একটা বড় কাপের মতো জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 7-8 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি মাছের ঝোলটাও বেশ শুকিয়ে এসছে, এরকম মাখো মাখো হবে। মাছটা একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব ধনেপাতা কুচি। হাতে মাখা মাছের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেই স্বাদ। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে ছোটো মাছের রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।